কেন তুমি পারো না ইসলামের জন্য পাগল হইতে গো? কেন তুমি পারবা না আমার আল্লাহর জন্য পাগল হইতে? দুনিয়ার সামান্য 2 টাকার পিছনে পড়িয়া আজ তুমি আমার আল্লাহরে গালি দাও, সামান্য 2 টাকার পিছনে পড়িয়া আজ তুমি আমার রসুলকে গালি দাও, সামান্য 2 টাকার পিছনে পড়িয়া আজ তুমি কোরআনকে ব্যঙ্গ করো, আজ সামান্য 2 টাকার পিছনে পড়িয়া ওলামায়ে কেরামরে গালি দাও কেন? এ বান্দা, তুমি কেন আজকে 2 টাকার দুনিয়ার লোভে পড়লা বলো? এই দুনিয়া নিয়ে কি তুমি কবরে যাইতে পারবা? ও বান্দা, তুমি দুনিয়া নিয়ে কবরে যেতে পারবা না। তুমি যত টাকার মালিক হও, সর্বদা সব সময় আমার আল্লাহর ইবাদত করো, আমার আল্লাহর জন্য পাগল হও। এই দুনিয়াতে যতদিন থাকবা টাকা পয়সা থাকবো, যতদিন থাকবা না তো থাকবাই না, যতদিন থাকবা আমার আল্লাহ তোমারে ফালাইয়া দিব না। বান্দা, কেন ঘটনাটা টানলাম জানেন? এই যে কিছুদিন আগের খবর, ঢাকা বঙ্গবাজারে যেই বিশাল বড় আগুন লাগলো, পুরা মার্কেট পুরে ছাই, মার্কেটের একটা কোনা পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। হাজার হাজার কোটি টাকার লস। এই ব্যবসায়িক ভাইয়েরা, ও সিদ্দিকিন, সিদ্দিকগণের সঙ্গে জান্নাতে যেতে চাও, সত্যভাবে ব্যবসা করো। মা'আন নাবিয়িন, নবীগণের সঙ্গে জান্নাতে যেতে চাও, সত্যভাবে চলো। এ বান্দা, তুমি আজকে 2 টাকার মালিক হইয়া আজকে তুমি আমার আল্লাহ, আমি আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত ভুলিয়া গেলা। আহ, আফসোস লাগে। বঙ্গবাজারে যখন আগুন লাইগা গেল, এক মহিলার কান্নাকাটি দেখলাম অনেকক্ষণ পর্যন্ত। আসলে কান্না তো করারই কথা, যে কান্না করবে না সে পাগল, আর যে সুস্থ সে তো অবশ্যই কান্না করবে। এত বড় লস, এত বড় লস হইয়া গেল, জীবন বুঝি শেষ হইয়া গেল। আল্লাহর বান্দি কান্না করতে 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 বেহুশ হইয়া পড়তেছে। এ বান্দা, ও বান্দি, তুমি কেন কান্না করতেছ? কি হারাইলা, কি পেয়েছিলা, সব আমরা বুঝি, কিন্তু একটা জিনিস বুঝতে আমার অনেক সময় লাগতেছে। এই মহিলাকে একটা পুরুষ লোক ডাক দিয়ে বলে, ওই বোন যাও ঠান্ডা হও, জানি ঠান্ডা হওয়ার কথা না, কিন্তু তারপরও লোকটা সান্ত্বনা দিয়া বলে, বোন তোমার স্বামী কোথায়? বলে স্বামী এখন ওখানে কান্না করতেছে। বলে তাকে শান্ত করো, যাও যাও। তাকে সান্ত্বনা দিয়া বলো, যাইয়া এখন আল্লাহর দরবারে কানতে বলো, যায় বলো তাকে অস্থির না হওয়ার জন্য, আমার আল্লাহ নিয়ে গেছে। যায় বলো মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য। মহিলা কত বড় নিষ্ঠুর। এই মহিলার ভাই স্বামীকে আমি বলতে চাই, আমার আল্লাহ কেন তোমারটা নিয়ে গেছে তুমি জানো? আমার দিল বলতিছে, আমার দিল বলতিছে, তোমার ওয়াইফ, তোমার এই যে বউ, এই বউয়ের এই আকাম কথার কারণে আমার আল্লাহ নারাজ। এই মহিলাই হলো দোষী, এই মহিলার আমলে সমস্যা। মহিলার মাথা যদিও ঠিক আছে, নষ্ট হয়ে গেছে, মহিলা কি বলবে জানে না। ওরে ভাই যা, কিন্তু তোমার বউকে যখন বলা হইল গিয়া তোমাকে নামাজ পড়ার জন্য, কিন্তু মহিলা কি বলল যে আল্লাহ আমার সব নিয়ে গেল, যে আল্লাহ আমার ধ্বংস করে দিল, ওই আল্লাহর কি ইবাদত করব? নাউজুবিল্লাহ। আফসোস, সব মহিলাকে বিয়ে করা জায়েজ নাই, আমুলি মহিলা বিয়ে করেন, আমার আল্লাহ সংসারে শান্তি অবশ্যই দান করবে। এই মহিলার কথা শোনার পর বঙ্গবাজারের আগুনের কথা ভুলে গেলাম, আমার মাথায় হাত দিয়ে আমি বসে পড়লাম আমার খাটে। মহিলা কি বলে যে আল্লাহ সব নিয়ে গেল, সেই আল্লাহর কি ইবাদত করব? আমার স্বামীরে কার মসজিদে পাঠাইব, কাকে সিজদা দেওয়ার জন্য পাঠাইব, যে আল্লাহ সব নিয়ে গেল। নাউজুবিল্লাহ। এই মহিলা যদি কান্না করতো আর বলতো, স্বামী যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে গিয়া সিজদাটা লাগায় দাও। আল্লাহর কাছে গিয়া বলো, আল্লাহ কি দোষ করেছিলাম, কিন্তু তুমি সব নিয়ে গেলা। আল্লাহ কোনো আফসোস নাই, মাওলা তুমি খুশি থাকলেই আমি খুশি। আমার আল্লাহ হয়তো কোনো না কোনো একটা ব্যবসা থেকে লাভবান বানাইয়া তোমার সব লস আবার, তোমার সব লস যা হয়েছে সব আবার তোমার লাভে পরিণত করে দিতে পারত। কিন্তু পরের দিন একটা ভিডিও দেখলাম, একজন পুরুষ লোককে তাকে জিজ্ঞাসা করা হইল, ভাই আপনার এত বড় লসখান হয়ে গেল, আপনার কোনো আফসোস আছে নাকি, যদি আমাদেরকে একটু বলতেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বান্দা, আমি যখন এই মার্কেটে আসি, আমি যখন এই ঢাকার শহরে আমার দেশ থেকে আসলাম, মাত্র আমি 50 টাকার মালিক ছিলাম। আজকে 50 টাকা থেকে 50 লক্ষ কোটি কোটি টাকার মালিক হইলাম। ও বান্দা ভাই গো শুনো, আজ আমার আল্লাহ আমার আবার মাত্র 50 টাকার মালিক বানায় দিল। এতদিন পর্যন্ত আমার আল্লাহ আমার টাকা পয়সা দিয়ে পরীক্ষা করেছিল, আমার মাত্র একটা ভয়, আমি পরীক্ষায় পাশ করতে পারলাম কিনা। আমার আল্লাহর মাল আমার আল্লাহ নিয়ে গেছে, আমার কোনো আফসোস নাই। কিন্তু আমার বড় আফসোস হয় যে আল্লাহ আমারে দিয়া নিয়ে গেল, আমার আল্লাহ আমার উপরে খুশি আছে কিনা। আমি আল্লাহর বান্দার জন্য সাথে সাথে কান্না করিয়া দোয়া করলাম, মালিক তোমার বান্দার তুমি যা যা নিয়ে গেছিলা বান্দারে তুমি আবার সব ফিরাইয়া দিয়ে দাও। একটা জিনিস মাওলা লক্ষ্য করলাম, আল্লাহ সবাই পেরেশান, নিজের কাজে ব্যস্ত, পাগলের মতো দৌড়ায়, কিন্তু বান্দা তোমার দেখো পাগলের মতো দৌড়ায় না, হয়রানিও হয় না। আল্লাহর বান্দা কত বড় তোমাকে খুশি করার জন্য একটা কথা বলেছে, গো মাওলা তুমি তারে দিয়েছিলে, আবার তুমি নিয়ে গেছো গো আল্লাহ, কিন্তু বান্দা নারাজ না। আল্লাহর বান্দা তারপর কোনো পেরেশানিতে নাই। আল্লাহর বান্দা বলে, আল্লাহ যা দিয়েছিল সব নিয়ে গেছে, আমার আল্লাহ আমারে আবার 50 টাকার মালিক বানায় দিয়েছে, আমি 50 টাকা দিয়ে আবার করার চেষ্টা করবো, আল্লাহ যদি কবুল করে।
আল্লাহ তুমি বান্দারে কবুল করিয়া লইও। আমি সব জায়গায় প্রত্যেকটা বয়ানে প্রত্যেকটা দোয়া আমি আল্লাহর বান্দার জন্য দোয়া করি। আমি এত খুশি হয়েছি আল্লাহর বান্দার কথা শোনার পরে আমার চোখের পানি আমি আর রাখতে পারি না। এরে মানুষ, আমার আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছেন সামান্য দুনিয়াতে দুই দিনের দুনিয়ায় পরীক্ষা করার জন্য। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে টাকা পয়সা যা দিয়েছি, আমি আল্লাহ তোমার এমপি বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, ব্যবসায়ী বানাইলাম, যা বানাইছি আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য বানাইছি। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইলাম। বান্দা পরীক্ষা দিয়া বান্দা কবরে আসিও, এ বান্দা পরীক্ষায় ফেল করিয়া আসিও না। অন্ধকার কবর তোমার জন্য অপেক্ষমান। অন্ধকার কবরের আযাব এত বড় কঠিন, এত বড় কঠিন, বান্দা তোমরা কেউ আমরা কেউ সহ্য করতে পারবো না। অতএব আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমারে পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইছো, আয় আল্লাহ তুমি আমারে পরীক্ষায় পাশ না করাইয়া দুনিয়ার থেকে বিদায় করাইও না। আল্লাহ আমি পরীক্ষায় পাশ করতে চাই, আয় আল্লাহ আমি এই পরীক্ষায় পাশ কইরা দুনিয়ার থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে রওনা দিতে চাই। আহা, কি বাহাদুরি করেন। তার কিছুদিন পরে ঢাকা আরেকটা মার্কেটে, নিউ মার্কেটে আগুন লাগলো। আবার কোটি কোটি হাজার কোটি টাকার লস খা, ব্যবসায়িকরা সবাই পথে নেমে গেল। যে ব্যক্তি রাতারাতিও ছিল কোটি কোটি টাকা, হাজারো কোটি টাকার মালিক, সে দিন হতে না হতে পথের ভিখারি হয়ে গেল। কি লাভ বাহাদুরি করে, কি লাভ দুনিয়ার পিছনে দৌড়িয়ে বলো। আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেন। আপনি আমি আজ আছি দুনিয়ায়, কালকে নাই। কার নিঃশ্বাস কখন বন্ধ হয়ে যায় কেউ জানে না, কেউ জানে না। কখন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক চলে আসবে কেউ জানে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়ে দেন।
আমার আল্লাহ সব সময় মাফ করার জন্য অপেক্ষমান, বান্দাকে সব সময় চায় মাফ করে দেওয়ার জন্য, কিন্তু সেটা তো আপনি আর আমি বুঝি না, কবে বুঝবো সেটাও জানি না। হে বান্দা, কিছুদিন আগে একটা ছবি দেখলাম, এক বান্দা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে গিয়েছে। ঈদগাহে যাওয়ার পর নামাজের মধ্যে সেলফি তুলে সেলফি দেখলাম, একটা মেয়ে ভালো রেজাল্ট করেছে। এই যে কয়দিন আগের কথা, মিথ্যা না মিথ্যা না, 5-7 দিন আগের কথা। এই বন্ধু, 5-7 দিন আগের কথা বলতেছি। মেয়েটা পরীক্ষা দেওয়ার পর হল থেকে বের হয়ে বাহিরে যাইতেছে, চলতেছে, বাড়িতে চলে যাবে। কিছু বান্ধবী মিলে তাকে অত্যাচার এমন মারা মারলো, মারতে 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 মেয়েটাকে জমিনে ফালাইয়া দিল। এমন মারা মারলো, এমন মারা মারলো, এমন মারা মারলো, মারতিছে আর বলতিছে, কেন দেখাইলি না, কেন দেখাইলি না। এই যে দেখা মুসলমান, এগুলি তো জাহান্নামী। সাবধান, তুমি কি পড়াশোনা করেছো যে একজন দেখায় না এজন্য তুমি লিখতে পারো না? এ বান্দা, এ বান্দি, ভালো করে পড়াশোনা করো, তাহলে কারো সঙ্গে তোমার মাথা নত করা লাগবে না। মেয়েটার উপরে অত্যাচার, পরীক্ষার হলে এত মারামারি, কত জায়গায় দেখতেছি মারামারি। পরীক্ষার হল, সামান্য দুনিয়ার পরীক্ষার হলের এই অবস্থা, ফেল করলে মারামারি কাটাকাটি। তাহলে তুমি দুনিয়ার পরীক্ষায় যদি ফেল করো, তোমাকে তো জাহান্নামে আল্লাহ পাঠাবি, এটা স্বাভাবিক। আল্লাহর এত নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো না, আল্লাহ তাআলার দেখানো পথে চলবা না, তাই তো তুমি জাহান্নামে যাইবাই, তুমি তো জাহান্নামে যাবা। এখন থেকে আমল ভালো করে নাও, কোনোদিন ইনশাআল্লাহ ব্যবসায় লস খাবে না, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলার শুকরিয়া সবসময় আদায় করো, আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করো বান্দা, আল্লাহকে রাজি ও খুশি করো।
রে গোলাম, এ আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দি, এই দুনিয়াতে বেশি দিন থাকা যাবে না, এই দুনিয়ার থেকে একদিন চলে যেতে হবে। এই রংপুরের মুসলমান, ভালো করে শুনিয়া লও, এই দুনিয়ার থেকে তো একদিন তোমাকে আমাকে অবশ্যই চলে যেতে হবে। তবে এই দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে চলব, আল্লাহ তাআলার দেখানো পথেই চলব। কারণ আজকে আমি আপনি ধনী, আজকে তুমি আর আমি ভাই ধনী, কালকা হয়ে যাব গরিব। এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছে। আমার আল্লাহ তোমারে ধনী বানায়, আমার আল্লাহ আমারে তোমারে গরিব বানায়। কিন্তু বান্দা যখন গরিব হইয়া যাইবা, এখানে নারাজ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আমার আল্লাহ একদিন না একদিন তোমারে কবুল করিয়া লইব। একদিন না একদিন অবশ্যই আপনাকে কবুল করিয়া নিবে আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, নিশ্চয়ই আজ মানুষ ক্ষতিগ্রস্ত তাই নিপতিত, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সুবহানাল্লাহ। যারা ক্ষতিগ্রস্ত তারা যারা আল্লাহর পথে চলে না তারা ক্ষতিগ্রস্ত। আর যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে চলেছে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। যারা আল্লাহর দেখানো পথে চলে না, যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে, বেঈমানি করে, নাফরমানি করবে, আমার আল্লাহ একদিন না একদিন তোমার সব অবশ্যই নিয়ে যাইবে। এটা তো আমার আল্লাহর কথা, একদিন সব নিয়ে যাবে। যখন নিয়ে যাবে তখন টের পাইবেন। ওই যে বঙ্গবাজারের কথা যে বললাম, বঙ্গবাজার যখন নিয়ে গেছে তখন টের পাইছে, বুঝেন নাই? বঙ্গবাজারের থেকে যখন আমার আল্লাহ কেড়ে নিয়ে গেছে তখন সে টের পাইছে যে আমার আল্লাহ নেওয়ার মালিক।
তখন মাথাটাকে যতই ওয়ালের সঙ্গে টাক দেন কাম হবে না, আপনি তো সুযোগ হারায় ফেলাইছেন। এরে যুবক, ও বান্দা, এখন থেকে তওবা করো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, গো মালিক আর জীবনে গুনাহ করব না, আয় আল্লাহ গুনাহ ছেড়ে দিলাম, ও মালিক তুমি আমাকে তোমার খাঁটি ওলি হিসাবে কবুল করিয়া লও। আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করে দিবে। আল্লাহর মাফের কথা তো আমি সব বয়ানেই সব জায়গায় বলি, কারণ কি জানেন, এখানে আসছি শুধু গুনাহ মাফ করানোর জন্য, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করানোর জন্যই আমরা আসছি এখানে। এজন্য তো এই কথাগুলো না বললেই নয়। আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করার জন্য পাগল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, এই বান্দি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমারে মাফ করে দিব, কিন্তু সময় মতো তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে বলো, ও মালিক আমি বড় গুনাহগার, আয় আল্লাহ তুমি আমারে ক্ষমা করিয়া দাও। আল্লাহর কাছে যদি কান্দার মতো কানতে পারো, ও বান্দা, আমার আল্লাহ অবশ্যই তোমারে মাফ করিয়া দিবে। আল্লাহর কাছে গুন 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 করিয়া গভীর রাতে কাঁদো, আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি দয়া করিয়া আমারে মাফ করিয়া দাও। ও মালিক তুমি যদি আমারে মাফ না করো আমার যাওয়ার জায়গা নাই, আয় আল্লাহ তুমি দয়া করিয়া আমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। এ বান্দা জানো, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তুই যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে মাফ করার জন্য কতটা খুশি হই। এ বান্দা ভালো করিয়া শুনিয়া লও, দুনিয়ার মানুষ মানুষের কাছে চাইলে হয় নারাজ, কিন্তু আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ বান্দার উপরে নারাজ হই। এ বান্দা গুনাহ করেছো, ভুল করেছো, এখন তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমারে মাফ না করলে আল্লাহ আমার যাওয়ার জায়গা নেই। ও মালিক, আয় আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ, আল্লাহর কাছে গুনগুন করিয়া কাঁদো, আমার আল্লাহ অবশ্যই তোমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিবে। বলো না আমিন। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, বলো না আল্লাহ আপনি আমাদের আপনার ওলি হিসেবে কবুল করিয়া লন। আল্লাহ, আয় আল্লাহ আমাদেরকে আপনার ওলি না বানাইয়া আপনার অন্ধকার কবরে ডাক দিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ওলি হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।